আমাদের এই পিঠার আয়োজনে স্টোর ডিপার্টমেন্টের মন জয় করেছে তাদের অন্যতম পিঠার আয়োজন। ঐতিহ্যবাহী খাবার পরিবেশনের মাধ্যমে তাদের স্টলে হাঁসের মাংস, সিট পিঠা, পরোটা সহ নানা রকম পিঠার আয়োজন। নতুন মাত্রার উপস্থাপনা করে। আজকের এই বিশেষ মুহূর্তে আপনাদের আমন্ত্রণ জানাই এই পিঠার ঐতিহ্যবাহী পিঠা এবং খাবার উপভোগ করার জন্য। জানাচ্ছি আজকের আমাদের পিঠার এই আয়োজনে। ঐতিহ্যের ছোঁয়া বসুন্ধরা পেপার মিল ইউনিট 3-তে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বসুন্ধরা পেপার মিল ইউনিট 3 অনুষ্ঠিত পিঠা মেলা 2024 নিয়ে আমাদের বিশেষ সম্প্রচার। এই মেলা শুধু একটি উৎসব নয়, এটি বসুন্ধরার মতো দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠানের কর্মী সংস্কৃতির ঐতিহ্য এবং বন্ধনকে উদযাপন করার এক অনন্য সুযোগ। আমাদের প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিল দীর্ঘদিন ধরে কাগজ শিল্পে শীর্ষস্থান দখল করে আসছে। ইউনিট 3 বিশেষ করে তার আধুনিক প্রযুক্তি, সেরা মানের কাঁচামাল ব্যবহার করে পরিবেশ বান্ধব পণ্য উৎপাদনের সুপরিচিত। এবারের পৌষ মেলার বসুন্ধরা পেপার মিল ইউনিট 3-তে অংশ নিয়েছে সকল ডিপার্টমেন্ট, যারা সব মিলে আয়োজন করেছে প্রায় 65 রকমের বাহারি পিঠা। তাদের উপস্থাপনায় মন কেড়েছে পিঠার তালিকায়। এর অন্যতম রয়েছে চালের গুঁড়োর পিঠা, নারিকেলের ঐতিহ্যবাহী স্বাদ, চিতই পিঠা সহ পাটিসাপটা পিঠা সহ প্রায় 65 রকমের পিঠা। এছাড়াও আরও ছিল ঝাল পিঠা, পারসা পিঠা, মালপোয়া পিঠা সহ অন্যরকম বিষয়। সব ডিপার্টমেন্ট সবারই সব কাস্টমারদের প্রায় মন আকর্ষণ করে নিয়েছে। বিশেষ করে স্টোর ডিপার্টমেন্টের হাঁসের মাংস তো রয়েছেই। সব ডিপার্টমেন্টের সাজসজ্জা এবং অতিথি আপ্যায়নের আন্তরিকতা সকল ডিপার্টমেন্টকে ছড়িয়ে দিয়েছে। এই মেলায় শুধু পিঠা নয়, ছিল ভিন্ন রকম সাংস্কৃতিক আয়োজন। একটু পরেই আমাদের সেই প্রতিযোগিতামূলক আয়োজন শুরু হবে। পিঠার স্বাদ এবং পরিচালনার জন্য সেরা ডিপার্টমেন্টও নির্বাচন করার চিন্তা ভাবনা চলছে। কর্মীদের জন্য মিলন মেলা, যা তাদের মধ্যে বন্ধন আরও মজবুত করে তোলে। বসুন্ধরা পেপার মিলের অন্যতম বসুন্ধরা পেপার মিল ইউনিট 3 পরিবেশ বান্ধব প্রক্রিয়া এবং কর্মীদের কল্যাণ নিশ্চিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এখানে কর্মীদের জন্য রয়েছে আরও উন্নত ব্যবস্থা। পৌষ মেলা ও প্রতিষ্ঠানের ঐক্য এবং সংস্কৃতিতে মজবুত করে তোলে। শুধু একটি উৎসব নয়, কর্মীদের মধ্যে নতুন উদ্যম জাগিয়ে তোলার একটি বিশেষ মাধ্যম। এই মেলার মাধ্যমে আমরা অনুভব করি আমাদের ঐতিহ্যের শিখরে বসুন্ধরা পেপার মিলের একটি মেলা আয়োজন করার উদ্যোগে আমরা সবাই গর্বের সাথে বিশেষ এই দিনটি সবাইকে উৎসর্গ করছি, যারা এই প্রতিষ্ঠানটির সফল করতে দিনরাত কাজ করছেন। আমরা খুবই আনন্দিত এই মেলায় অংশগ্রহণ করে।
আপনাদের সবারই এই দিনটি আমাদের মতো আনন্দময় এবং স্মরণীয় হয়ে থাকবে। বসুন্ধরা পেপার মিল কাগজ শিল্পের শীর্ষে, সংস্কৃতি আর ঐতিহ্যের পরশে সবকিছু মিলিয়েই এক অন্যরকম পরিবেশ সৃষ্টি করেছে। পাশেই রয়েছে ইনস্ট্রুমেন্ট ডিপার্টমেন্ট। তাদের অতিথি আপ্যায়ন, আন্তরিকতা এবং ডিপার্টমেন্টকে ছড়িয়ে গিয়েছে। এই মেলায় শুধু পিঠা নয়, ছিল ভিন্ন রকম এক সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা, নাচ গান, নাটকীয়তার পরিবেশ, পিঠার স্বাদ এবং পরিবেশনার জন্য সেরা ডিপার্টমেন্ট নির্বাচন করারও চিন্তা ভাবনা রয়েছে। কর্মীদের এই মিলন মেলা তাদের জন্য বন্ধন আরো মজবুত করে তোলে। বসুন্ধরা পেপার মিলের প্রতিটি ইউনিট পরিবেশ বান্ধব উৎপাদন প্রক্রিয়া এবং কর্মীদের কল্যাণ নিশ্চিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। পৌষ মেলা ও প্রতিষ্ঠানের এই ঐক্য সংস্কৃতির আরো মজবুত করে তোলে। এই মেলার মাধ্যমে আমরা অনুভব করি যে ঐতিহ্যের শিকড়ে বসুন্ধরা পেপার মিল লিমিটেডের এই মেলা আয়োজন করার উদ্যোগে সবার গর্বের। আজকের এই বিশেষ দিনটি আমরা সবাইকে উৎসর্গ করছি যারা এই প্রতিষ্ঠানের সফল করে দিনরাত কাজ করছেন। আমরা খুবই আনন্দিত এই মেলায় অংশগ্রহণ করে। বিনোদন নয়, একে অপরের সঙ্গে বন্ধুত্ব। আশা করি SS construction সেই ঐতিহ্য ধরে রাখতে আয়োজন করেছে এক বিশাল পিঠার মেলা। আজকের এই লাইভে আপনাদেরকে নিয়ে পিঠার স্বাদ, ঘ্রাণ আর ঐতিহ্যের এক মজার জগতে। মেলার আয়োজনে ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন। SS construction তাদের পিঠার আয়োজনের মাধ্যমে শীতের ঐতিহ্যকে পুনর্জীবিত করেছে। এখানে এমন কিছু বৈচিত্র্যের পিঠা রয়েছে যা খাবারের সমারোহকে আরো আকর্ষণীয় করে তোলে। শহরে পরিবেশে আমাদের গ্রামীণ ঐতিহ্যের স্বাদ এনে দেয়। বিশেষ করে পিঠা সযত্নে তৈরি করা পরিবেশের মধ্যে রয়েছে আন্তরিকতার ছোঁয়া, বিশেষ সেই স্বাদের চমক। এর মধ্যে রয়েছে পিঠাগুলোর মাঝে মূল হচ্ছে দুধ কুলি। দুধের মোহনীয় স্বাদ এবং নরম কুলির মিশ্রণে তৈরি হয় এই পিঠা। কার যে মন কেড়ে নেবে তা বলা বড় মুশকিল। শাহী ভাপা পিঠা, সাধারণত ভাপা পিঠার সঙ্গে গুড় এবং নারিকেলের মিশ্রণে তৈরি করা হয় রাজকীয় স্বাদ। পায়েস, দুধ আর চিড়ার মিষ্টি সমন্বয়ে তৈরি এই ঐতিহ্যবাহী ডেজার্ট। ডাবের পুডিং, ডাবের সর দিয়ে তৈরি মোলায়েম পুডিং, স্বাদ যেন একেবারেই অতুলনীয়। মেরা পিঠা, সুস্বাদু এই সৃজনশীলের পিঠা যা খেতেই অসাধারণ। স্বাস্থ্যকর পরিবেশের ভরাটের সঙ্গে ভিন্ন রকম এই আইটেম। চিকেনের বাহার, আধুনিকতার স্বাদ। পিঠার পাশাপাশি মেলায় রয়েছে বিভিন্ন ধরনের মুখরোচক খাদ্য। এখানে কাস্টমারের রয়েছে প্রচন্ড ভিড়, যে ওনারা দিয়ে কুল পাচ্ছে না কোনোভাবেই। হরেক রকম আচার তো রয়েছেই, মিষ্টি, টক আর ঝাল স্বাদের আচার যা প্রতিটি খাবারের স্বাদ আরো বাড়িয়ে দেয়। আরো রয়েছে বেগুনি, বাইরের মচমচে আর ভেতরে নরম এই খাবারটি অনেকেই পছন্দ। এসএস কনস্ট্রাকশনের এই বিশেষ বৈশিষ্ট্য পুরো ডিপার্টমেন্টের সবচেয়ে বেশি আইটেম রয়েছে এখানে।
এদিকে এদিকে দেখেন।
এসএস কনস্ট্রাকশনের এই পিঠার মেলা আমাদের ঐতিহ্যকে যেমন তুলে ধরে, তেমনি।